ভাই, ও ভাই রে ভাই, ও ফ্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা সিবি গো দো গো ভাই, ও ভাই রে ভাই, ও আঠাশটা জনের কেনে মার খালি রে ভাই। হ্যাঁ, আমি কইয়ের আমি মানে বাজারে দাঁড়িয়ে দেবা আমি শোয়াইছি।
আজকে খেলা হইব ঘোড়া খেলা। যে ঘুরে এখান দিয়ে বিশটা ঘোরান দিয়ে এই সোজা সবুজ লাইন ক্রস করতে পারে সেই বুঝি, দাগের বাইরে চলে গেলে সে বাতিল গণ্য করা হবে। তো প্রথমে সাব্বির দিয়ে শুরু হবে।
সাব্বির, হ্যাঁ স্টার্ট।
হ্যাঁ, শুধু হাইটটা যাওয়ালা।
এখন আশিক শুরু করবে। হ্যাঁ আশিক।
মাহফুজ, দেখা যাবে মাহফুজ কিরকম পারে। হ্যাঁ রেডি।
দৌড়।
ধর,
Oh my god.
অজ্ঞান হয়ে গেছে। আরে
দুই।
Oh my god.
এখন সাদি অংশগ্রহণ করবে। রেডি।
এদিকে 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 এদিকে।
বরিস।
ঠান্ডা।
Oh my god.
এখন ঘুরান দিব জাহিদ। হ্যাঁ রেডি। পনেরো। হ্যাঁ আচ্ছা, লেবুর শরবত সবার জন্য লেবুর শরবত আছে পরে। পরে এখন শুরু করবে নুরনবী। হ্যাঁ নুরনবী শুরু শুরু। হ্যাঁ রেডি।
এদিকে দাঁড়া আছে। এই লম্বা যদি মানুষের উপরে পড়ে উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ এখন দিব ইউসুফ। ইউসুফ দেখা যাও ইউসুফ। হ্যাঁ রেডি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
যা যা পারলে যা।